সূরাতুন নাজম 43 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, তিনি হাসান তিনি কাঁদান। আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ হলো হাসি কান্না। জীবনে চলার পথে আমাদের হাসতে হয়, জীবনে চলার পথে আমাদেরকে কাঁদতে হয়। আমাদের জীবনে চলার পথে হাসি কান্না, এটা যদি সুন্নাহ মোতাবেক হয় তাহলে এই হাসি কান্নাতে সওয়াব পাওয়া যাবে। হাসি কান্না যদি সুন্নাহ বহির্ভূত হয়, গুনাহের কোনো মাধ্যমকে সামনে রেখে যদি আনন্দ উল্লাস হাসি হয়, তাহলে এটার কারণে গুনাহ হওয়ার সম্ভাবনাই বেশি। সহিহ বুখারীর বর্ণনা 1044 নম্বর হাদিস। রসুলের জামানায় একবার সূর্য গ্রহণ লাগছে। এই যুগেও সূর্য গ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়। খসাফাতি শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সূর্য গ্রহণ লাগছে। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন নাস, সাহাবায়ে কেরামকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য গ্রহণের নামাজ পড়লেন। নামাজ পড়ার পর মিম্বরে উঠলেন, তাকবীর দিলেন, আলহামদুলিল্লাহ পড়লেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, মা মিন আগয়ারু মিনাল্লাহ আইয়াজনিয়া আবদুহু আও আন তাজনিয়া আমাতুহু। কোন পুরুষ যখন ব্যভিচারের মতো অপরাধ করে, কোন নারী যখন ব্যভিচারের অপরাধ করে, তাদের এই কর্মটা একটা ঘৃণিত কর্ম, ঘৃণিত কাজ। এই ঘৃণিত কাজটা আমরা যতটা ঘৃণা করি, নবী বলেন আল্লাহ সবচেয়ে বেশি ঘৃণা করে এই কাজটা। আল্লাহর চেয়ে বেশি অপছন্দ আর কেউ করে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, লাউ আ'লামু লাউ তা'লামুনা মা আ'লাম, আমি যা জানি তোমরা যদি জানতে, লা দাহিকতুম কালিলা, তোমরা কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, বেশি কান্না করতে।
এখানে উদ্দেশ্য হলো আখিরাতের বিষয়গুলো আমি যে পরিমাণ জেনেছি এগুলা যদি তোমরা জানতা তাহলে তোমরা কম হাসতা, বেশি বেশি কান্না করতা। আমরা বিভিন্ন সময় আড্ডাবাজি করি, আড্ডাবাজি করতে করতে আমাদের এত পরিমাণ হাসি ঠাট্টা হয় যে হাসি আমাদেরকে গুনাহ পর্যন্ত পৌঁছায় দেয়। এই জাতীয় গুনাহের মজলিস এটা যেন আমরা এড়িয়ে চলতে পারি, আমরা যেন গুনাহের বৈঠক থেকে নিজেরাও বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নবীজি তার জীবনে তিনিও হাসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি, আল্লাহর খুশিতে নবীর হাসি। নবীজি কখনো কখনো হেসেছেন, আল্লাহ খুশি হয়েছে, নবী হাসছে। দ্বিতীয় একটা হাসি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি। তৃতীয় আরেকটা হাসি হলো নবী অন্যের দিকে তাকিয়ে হাসি মুখে তাকাইতেন। চতুর্থ হাসি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এমন ভাবে হাসতেন, হাসির কারণে তার মাড়ির দাঁতগুলা দেখা যাইত। এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসির চারটা ভাগ। তিরমিজির বর্ণনা 3446 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন তাবেঈ, তার নামও আলী। তাহলে কি শিখলাম? এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আলী, তার ছাত্র, তার নামও আলী। ছাত্র আলী বলেন, আমি আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলাম। উতিয়া বিদাব্বা, উস্তাদের কাছে যাওয়ার পর উস্তাদের কাছে একটা বাহন আনা হলো। আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা বাহন আনা হলো। ওই যুগের বাহন গাধা, ঘোড়া, খচ্চর, ওট ইত্যাদি, এগুলো হলো ওই যুগের বাহন। এই যুগের বাহন হলো ট্রেন, বাস, প্লেন, বিমান, লঞ্চ, স্টিমার, ট্রলার ইত্যাদি। বাহন আনার পর ফাওয়াদা রিজলাইহি ফির রিকাব, তিনি বাহনের পাদানিতে পা রাখলেন। কে? আলী রাদিয়াল্লাহু তাআলা। পা রাখার পর তিনি তিনবার পড়লেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ফালাম্মা ইসতাওয়া আলা যহরিহা ক্বালা আলহামদুলিল্লাহ। তিনি যখন বাহনের পিঠে উঠে বসলেন তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ।
ثم قال سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون। পা দানিতে পা রেখে পড়লেন তিনবার বিসমিল্লাহ, বাহনের পিঠে বসে পড়লেন আলহামদুলিল্লাহ, এরপর যানবাহনে চড়ার দোয়া পড়লেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর তিনবার পড়লেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুম্মা ক্বালা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপর তিনবার পড়লেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখেন তো বিষয়টা কি হলো। বাহনের পাদানিতে পা রেখে তিনবার পড়লেন বিসমিল্লাহ, বাহনের পিঠে বসে পড়লেন আলহামদুলিল্লাহ, এরপর দোয়া পড়লেন, এরপর তিনি তিনবার পড়লেন আলহামদুলিল্লাহ, তিনবার পড়লেন আল্লাহু আকবার। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি আমার গুনাহ মাফ করে দেন, আপনি ছাড়া গুনাহ মাফ করার কেউ নাই। এটা পড়ার পর সুম্মা দাহিকা, এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা একটা হাসি দিলেন। কি করলেন? একটা হাসি দিলেন। এই যুগে আমরা কি করব? বাসের দরজায় পা রেখে তিনবার পড়ব বিসমিল্লাহ, বাসের সিটে বসে পড়ব আলহামদুলিল্লাহ, এরপর পড়ব সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা পড়ার পর তিনবার পড়ব আলহামদুলিল্লাহ, তিনবার পড়ব আল্লাহু আকবার। এটা পড়ার পর আমরা পড়ব সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আরবিটা শিখে নিব, যদি আরবি শিখতে না পারি ততদিন বাংলায় বলবো, আল্লাহ আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। এটা পড়ার পর একটা হাসি দিবেন, হাসেন সবাই একটু, একটা হাসি দিবেন। কি করবেন বলেন না, কি করবেন? আসলে হাসি দিবেন। এই হাসি দিলে সওয়াব পাবেন।
কি পাবেন? এই হাসিতে সওয়াব পাবেন। কেন হাসবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলো আমল করার পর একটা হাসি দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যিনি, তার নাম তাবিঈ আলী। তিনি প্রশ্ন করলেন, মিম্মা দাহিকতা ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন আপনি কেন হাসি দিলেন জানতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাআ কামা সানাআতু। আলী বলেন, আমি আল্লাহ নবীকে অবিকল তাতা করতে দেখলাম, আমি আলী আজকে তোমার সামনে যা যা করলাম। নবীজি সর্বশেষ দোয়া পড়ার পর একটা হাসি দিলেন, তাই আমি আলী নবীর সুন্নত পালন করার জন্য সর্বশেষ দোয়া পড়ার পর আমিও একটা হাসি দিলাম। তুমি যেমন আমাকে প্রশ্ন করলা আমি কেন হাসলাম, আমিও আল্লাহ নবীকে প্রশ্ন করেছিলাম, মিম্মা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেন হাসেন? নবীজি জবাব দেয়, আলী, ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা আল্লাহুম্মা গফির লি যামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়া ফি রিওয়ায়াতিন গায়রুকা। কোন বান্দা যখন বলে আল্লাহ আমার গুনাহগুলো আপনি মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই, এটা বলার সাথে সাথে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যায়। নবীজি বলেন, আল্লাহ যখন খুশি হয়ে যায়, এই কথাটা মনে হওয়ার কারণে আমি নবী একটা হাসি দিলাম। হযরত আলী বলেন, নবী হাসি দেওয়ার কারণে আমি আলীও একটা হাসি দিলাম। এই দোয়াটা এইভাবে পড়ার পর সর্বশেষ একটা হাসি দিবেন। পাশের সিটে যিনি বসা থাকবে তিনি যদি জিজ্ঞাসা করে কেন হাসলেন, জবাব দিবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়ছে, দোয়া পড়ার পর সর্বশেষ একটা হাসি দিছে, আমি নবীর সুন্নত পালন করার জন্য একটা হাসি দিয়ে নবীর সুন্নতের উপর আমল করলাম। এই হাসিতে সওয়াব পাবেন। আমরা নরমাল যে হাসাহাসি করি, বেশিরভাগ হাসি হয় অনর্থক, কিন্তু এই হাসিটা যদি দেন এখানে সওয়াব পাবেন। এই হলো নবীর হাসি নিয়ে প্রথম কথা।